তো তোমার ডায়লগটা যেন স্পেশাল কি ছিল, মানে ঝরে ঝরে পড়ছে, একটু খসে খসে পড়ছে।
না, ডায়লগ তো আমরা ওইভাবে তো বলতে পারি না, সেটা আমরা ওইভাবে তো বলি না, ওটা আমাদের কিছু সময় থাকে, সময় অনুযায়ী বলা হয়।
হ্যাঁ, আচ্ছা,
কারণ আমরা ওইভাবে ডাইরেক্ট ব্লগ যখন হয় তখন ওইভাবে হয় না, আমাদের কাস্টমার যেটা রিভিউ হয় সেখানটা হবে এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ডাইরেক্ট মানে বলতে কোনো স্ক্রিপ্টেড ব্লগ থাকে?
না, আমরা কোনো চ্যানেলের মাধ্যমে আমরা বলি না তো, আমাদের নিজস্ব চ্যানেল আছে, যার জন্য আমরা যেটা করা হয় আমাদের চ্যানেল থেকে করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে কাকা এখন ভাইরাল, তাই কাকা বলতে যাচ্ছে।
না, ভাইরালের জন্য না, আমরা এইটুকু বলতে পারি যে আমাদের খাবার বসে খেলে আমরা সেইখানটা আমরা যদি বলে আমরা সেখান থেকে কাস্টমারের কাছে ভালো হোক খারাপ হোক সেই রিভিউটা নেব।
আচ্ছা, সেটা তো মানুষের কাছ থেকে রিভিউ নিচ্ছ, আমি অ্যাজ আ ফুড ব্লগার আমি দূর থেকে এসেছি।
হ্যাঁ, ফুড ব্লগারদেরকে আমি এই মুহূর্তে কোনো রিভিউ দিতে পারবো না, কারণ তোমার কাছে ভালো লাগলে ভালো বলবে, খারাপ লাগলে খারাপ বলবে, একদম 100 বার।
আচ্ছা, আমি সেটা রিভিউতে দিয়েছি, আমার কাছে ভালো লেগেছে, আমি খারাপ লেগেছে আমি সেটা বলেছি।
না, ভালো লেগেছে ভালো লেগেছে, ভালো লাগবে, খারাপ লাগলে খারাপ লিখবে।
আমার কাছে ভালো লেগেছে, আমি তো জাস্ট এটাই বলছি যে কাকা ভালো লাগলো, আমি তো দূর থেকে এসেছি, জাস্ট তোমার ফেমাস একটু ডায়লগটা শুনি।
না, একটু এর বেশি বলতে পারি না। না, আমরা এটা আমাদের ফেমাস ডায়লগ হতে তুমি মটন যেদিন নেবে সেদিনকে আসবে, তুমি দেখবে মটনটা আমার ঝরছে কিনা, বাস এটা মিটে গেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো কাকার কিন্তু
তুমি চিকেন নিয়ে মটনের সঙ্গে তুলনা, আমরা মটন চিকেনের ব্যাপারে বলি না, আমরা কাস্টমারকে এটা বলি
তোমাদের রেডি করতে দোজন করতে হবে।
হ্যাঁ
একান্ত আপনে আসলে চিকেন খেতে, মটন খেতে হবে, চিকেন না। কেন চিকেনটা সব জায়গায় পাবেন, কিন্তু
হ্যাঁ,
এটাতে মশলা কম।
একান্ত আপনে যে মটন খাওয়াবো সেটা কোথাও পাবেন না, এটা আমাদের চ্যালেঞ্জ।
500 গ্রাম, 1250 গ্রাম,
500 700 না, আমাদের 14 কেজি হাইস্ট আছে সাইজ।
14 কেজি। মানে ওই ছাগল, মানে ওই খাসিটা কিন্তু ডাকে, গান গায় না উজ্জ্বল।